রাত্রের বেলা হারুন উঠছে ময়ের উপরে, দেখা যাইতেছে না হারুন রে, হারুন রে দেখা যাইতেছে না হারুন। হ্যাঁ কি হয়েছে, কিলো? আচ্ছা ওটা পুরো সারাইলে তুমি নামো, নিচে নামো, সমস্যা নেই।
মই লাগলো হারাই দেবো নি।
হ্যাঁ
এত পোকা কেন? হ্যাঁ
ময়লা না,
এ পাগল নাকি মেয়ে আসলে আবাল পোলাহন।
এই যে না লাইট ধরছে, লাইটের পোকা আয় বেরিয়ে গেছে মুখের সামনে।
দাও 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 দাও
আরে আবাল পোকা তো থাকবো এনে, কিন্তু কোনো আসন জানো না, অন্ধকারে বেঁচে।
অন্ধকারের ভিতরে রাস্তা মেরে নাই নাকি?
মিনাল, ধরো এটা ধরো, এটা সহ ধরো, আমার ধরো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ই করুন, ভিডিও করুন, ভিডিও করুন, ভিডিও করুন।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Annas Ahamed টিজে খুলবে।
এই বার করুন না কিছু।
হ্যাঁ এই যে মেশিন বসালো, অডিট করার জন্য রেডি হইতেছে।
তোমার লাইটটা সহ ধরো একবারে, দুটো একবারে ধরো, হয় ক্লিয়ার দেখা যাবে।
কি করবেন? হ্যাঁ, প্রেস করতে পারবেন না হ্যাঁ।
হ্যাঁ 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 ঠিক আছে।
ছেলেটা খুব পরিশ্রম করে, আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বেশি বেশি ফলো দিবেন।
অবশ্যই সবাই করতে হবে বেশি বেশি।
অতি কষ্টের মাঝে আপনাদের মাঝে ভিডিও বানায় ছাড়ে নাকি।
ইয়া ইয়া গুড।
প্রচুর কষ্ট ভাইয়া, প্রচুর কষ্ট।
প্রচুর কষ্ট, মানে যে রাতের ভিতরে না খায় কোনো আমার সেরি খায় ওর কোনো ই ইফতারে কোনো খায় এসে বললাম।
পুরোটা যেন দেখা যায়, এই মিনাল ভালো করে ধরো। হ্যাঁ এটা বাংলি একে একে কোনটা বাংবো হান যাবি আমার তো খাইছি এখন। হ্যাঁ
একটা সুমন ভাইয়ের একটা কল দেন।
এখন কোনটা বাংবো? গলা ভাঙ গেছে।
দেখেন এতগুলা তারের মাঝে কোনটা ডাউন হয়েছে খুঁজে পাচ্ছে না, অবশ্য চেষ্টা করতেছে দেখার জন্য। কারণ কিছু ওনাকে
বলুন, কাজে ব্যস্ত হয় না ভাই।
দি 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 ধরো।
হারুন এই যে অডিট করার জন্য প্রস্তুতি নিতেছে।
হারুন তুমি লাইট বার করো, তুমি লাইট বার করো, তুমি লাইটটা বার করো আগে।
হ্যাঁ
সোহেল আরেকবার সোহের মধ্যে লাইট দিছে, লাইট অফ করো।
এই যে মোবাইলে ফেলা যায় এবং তা দিছি।
আরে ভাঙছে এখন যেটা যা।
এখন কি ভিডিও কি বন্ধ করা যায়? 3 মিনিট 44 সেকেন্ড।
আবার তো এখন বন্ধ করে না, এখন তুই কাজ করছিস আবার কাজ করুন তখন বন্ধ করে।
5 মিনিট হলে বন্ধ করো, 5 মিনিট হলে বন্ধ করো।
ফোন দিছে।
ধরো।